اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأزواجه وأولاده وأهل بيته وذريته وبارك وسلم. سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومحبوبنا ومعشوقنا ومطلوبنا وطبيبنا وطبيب قلوبنا وسندنا ومولانا محمد رسول الله صلى الله تعالى عليه وسلم أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم احفظنا فإنك خير الحافظين. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم اغفر لنا فإنك خير الغافرين. اللهم إياك نعبد وإياك نستعين. اللهم إياك نعبد وإياك نستعين. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا. اللهم إياك نعبد وإياك نستعين. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك يا الله يا غفار. اللهم إني أعوذ بك من عذاب جهنم وأعوذ بك من عذاب القبر وأعوذ بك من عذاب القبر وأعوذ بك من عذاب القبر وأعوذ بك من فتنة المسيح الدجال وأعوذ بك من فتنة المحيا والممات. اللهم أعز الإسلام والمسلمين واخذل الكفرة والمبتدعة والمشركين. اللهم شتت شملهم. اللهم مزق جمعهم. اللهم دمر ديارهم. اللهم خرب بلادهم. اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك ومعرفتك يا الله يا غفار.
اللهم يا حنان يا منان، اغفر لنا ذنوبنا وأجرني من النيران. اللهم يا قاضي الحاجات، اقض حاجاتنا وحاجات الدنيا والآخرة إلا قضيت يا رب العالمين. اللهم صل على سيدنا محمد بعدد كل داء ودواء وبعدد كل علة وشفاء. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات.
آمين، آمين.
اللهم يا شافي الأمراض، اللهم يا شافي الأمراض، وإذا مرضت فهو يشفين، وإذا مرضت فهو يشفين. আয় গাফফার, আয় করিম, আয় রহমান, আয় খালিক মালিক, আয় রব্বে করিম। এ আল্লাহ, যদিও আমার মতো গুনাহগার এই জমিনে নাই, এখানে হক্কানি ওলামায়ে কেরাম রয়েছে, হুজ্জাজে কেরাম রয়েছে, হাফেজে কোরআন রয়েছে, ও আল্লাহ, মুরব্বিয়ানে কেরাম রয়েছে, যুবকেরা রয়েছে, ছোট ছোট বাচ্চারা রয়েছে। আল্লাহ, ও আল্লাহ, কতগুলি তালিবুল ইলম রয়েছে, এ আল্লাহ, কতগুলি হাফিজখানা, হেফজখানা ছাত্ররা রয়েছে, যারা সারাদিন লৌহ মাহফুজের কালামে কারিম নিয়ে বসে থাকে। আয় রব্বে কারিম, এখানে যাকে আপনার ভালো লাগে, আয় আল্লাহ, আয় গাফুর রহিম, ইয়া আল্লাহ, ওনার উসিলায় আমরা আজকে সকাল থেকে এই পর্যন্ত যা কিছু করেছি, সম্পূর্ণ ভুল ত্রুটি মাফ করে, হাদিয়া কোটি কোটি গুণে বৃদ্ধি করে, কবুল করে, হায়াতুন নবী, মক্কার মতি, মদিনার জ্যোতি, আরবের দুলাল, সরকারে দু আলম, নূরে মুজাসসাম, মাহবুবে খুদা, মাশুকে এলাহি, রাহাতুল আশিকিন, মিসবাহুল মুকাররবিন, জাদ্দিল হাসান ওয়াল হুসাইন, মাওলানা মাওলা সাকালাইন, রাহমাতুল লিল আলামিনের কদম মুবারকে মঞ্জুর করো। আল্লাহ, সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামদের রূহ পাক কবুল করো। আয় রব্বে কারীম, ইয়া আল্লাহ, যারা এই আয়োজন করেছে আল্লাহ, ইয়া আল্লাহ, এই আয়োজনকে কিয়ামত পর্যন্ত জারি রাখিও। ইয়া আল্লাহ, যারা আয়োজন করেছে আল্লাহ, যারা দান সদকা করেছে আল্লাহ, যারা শারীরিকভাবে কষ্ট করেছে, প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, এই আল্লাহ, এই গ্রামের আনাচে কানাচে যারা যেখানে এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়ে গেছে, আয় রব্বে কারীম, দয়া করে প্রত্যেকের রূহ পাক হাদিয়া কবুল করো। প্রত্যেকের কবরকে রিয়াজুল জান্নাত বেহেশতের বাগান বানিয়ে দাও। প্রত্যেকের কবরের সাথে রওজা আতহারের যোগাযোগ করে দাও। ইয়া আল্লাহ, সালাউদ্দিন সাহেব, ইয়া আল্লাহ, আরো আরো যারা দান খয়রাত করেছে, ইয়া আল্লাহ, প্রত্যেকের দানগুলি কবুল করো। এর হাদিয়া সোনার মদিনা হাবিবি কিবরিয়ার কদম মুবারকে মঞ্জুর করো। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল মাওয়ার দিকে লক্ষ্য করলে চোখের পানি রাখা যায় না। ইয়া আল্লাহ, কমবেশ 2 লক্ষ কমবেশ সাহাবায়ে কেরামরা শুয়ে আছে, হুজ্জাজে কেরামরা আছে। আল্লাহ, এই জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল মাওয়া যারা শুয়ে আছে, তাদের রূহ পাকে হাদিয়া কবুল করো।
আমিন।
তাদের উসিলা আমাদের দোয়া কবুল করো। ইয়া আল্লাহ, এই গ্রামের আনাচে কানাচে যারা যেখানে এক জায়গায় ইমান নিয়ে কবরে শুয়ে গেছে, প্রত্যেকের মারকাজে হাদিয়া কবুল করো। প্রত্যেকের রুহানি ফয়েজ বরকত আমাদের নসিব করো। আল্লাহ, আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের যাবতীয় পেরেশানি দূর করে দাও। আমাদের প্রত্যেকের নেক হায়াত দাও। ইয়া আল্লাহ, যারা বিদেশ থেকে দান খয়রাত করেছে তাদেরকে হেফাজতে রাখো, তাদের ঈমান ও আকীদা মজবুত করে দাও। ফেরকায়ে বাতিলা থেকে হেফাজত করো, ফেরকায়ে বাতিলা থেকে হেফাজত করো, আমাদের প্রত্যেককে হেফাজত করো। এই জুলুস, এই মিলাদ মাহফিল কিয়ামত পর্যন্ত জারি রাখিও। ইয়া আল্লাহ, যারা আয়োজন করেছে তাদেরকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, আমাদের প্রত্যেকের ছেলে মেয়ে, জিজা মায়, নানা, বোন ভাগিনা, আত্মীয় স্বজন, প্রত্যেককে আপনি হেফাজত করেন, প্রত্যেককে আপনি হেফাজত করেন। আল্লাহ, আমাদের প্রত্যেকের রোগগুলি শিফা করে দাও। আমাদের ছেলে মেয়ে আওলাদ পর্যন্ত রোগ শিফা করে দাও। আল্লাহ, যারা দান খয়রাত করেছে তাদের আওলাদ পর্যন্তকে হেফাজত করো। ইয়া আল্লাহ, তাদের আওলাদ পর্যন্তগুলিকে হেফাজত করো। তাদের কাউকে কঠিন রোগ দিও না, আমাদের কাউকে কঠিন রোগ দিও না। আল্লাহ, আমাদের প্রত্যেকের রোগগুলি শিফা করে দাও। ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠান যারা দান খয়রাত করেছে, দান খয়রাত করে এই প্রতিষ্ঠান টিকে আছে, কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠান কায়েম ও দায়েম রাখিও। ইয়া আল্লাহ, এই সিলসিলা, ইয়া আল্লাহ, যত মানুষ কবরদের বাসিন্দা হয়ে গেছে, প্রত্যেকের মারকাজে হাদিয়া কবুল করো। প্রত্যেকের রুহানি ফয়েজ বরকত আমাদের নসিব করো। আমাদের গুনার দিকে লক্ষ্য না করে গাউসে বাগদাদির উসিলায় দোয়া কবুল করো।
আমিন।
আমাদের গুনার দিকে লক্ষ্য না করে মুজাদ্দিদ আলফে সানির উসিলায় দোয়া কবুল করো। আমাদের গুনার দিকে লক্ষ্য না করে বাহাউদ্দিন নকশবন্দির উসিলায় দোয়া কবুল করো। আমাদের গুনার দিকে লক্ষ্য না করে মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজির উসিলায় দোয়া কবুল করো। আমাদের গুনার দিকে লক্ষ্য না করে 360 আউলিয়ার উসিলায় দোয়া কবুল করো। আমাদের গুনার দিকে লক্ষ্য না করে চার তরিকার পীর মাশায়েখদের উসিলায় দোয়া কবুল করো। আমাদের গুনার দিকে লক্ষ্য না করে চার মুজাহিদ ইমামদের উসিলায় দোয়া কবুল করো। আমাদের গুনার দিকে লক্ষ্য না করে 360 আউলিয়ার উসিলায় দোয়া কবুল করো। আমাদের গুনার দিকে লক্ষ্য না করে পাক পাঞ্জাতনের উসিলায় দোয়া কবুল করো। আমাদের গুনার দিকে লক্ষ্য না করে আশারায়ে মুবাশশারার উসিলায় দোয়া কবুল করো। আমাদের গুনার দিকে লক্ষ্য না করে শুহাদায়ে কারবালা, উহুদ, খন্দক, বদর সমস্ত শহীদানদের উসিলায় দোয়া কবুল করো। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের পীর মুর্শিদের কদমে হাদিয়া কবুল করো, শাহপুরের দরবারে কবুল করো, সিরকুটের দরবারে কবুল করো, ভান্ডার শরীফের দরবারে কবুল করো, আবু শাহ কেবলার দরবারে কবুল করো, কালিয়াপুরের দরবারে কবুল করো, যত সুন্নি পীর মাশায়েখের দরবার আছে সমস্ত দরবারে কবুল করো, সমস্ত পীর ও মাশায়েখদের উসিলায় আমাদের দোয়া কবুল করো। আমাদেরকে খালি দিও না ইয়া আল্লাহ, আমাদেরকে খালি দিও না ইয়া আল্লাহ। আল্লাহ, আমাদেরকে খালি দিও না ইয়া আল্লাহ। আল্লাহ, আমাদেরকে আপনার হাবিবের গোলাম হিসেবে কবুল করো। আল্লাহ, আমাদেরকে আপনার হাবিবের গোলাম হিসেবে কবুল করো। আল্লাহ, হায়াতে কত মানুষকে দাফন করলাম। ইয়া আল্লাহ, আশেপাশে কত লোক শুয়ে আছে, আর কখন জানি আমাদের মালাকুল মউত আসে। আয় রাব্বে কারীম, বেঈমান করে কবরে নিও না। আল্লাহ, বেঈমান করে কবরে নিও না। আল্লাহ, আমাদের পেরেশানি দূর করে দাও, হালাল রিজিকের সুব্যবস্থা করে দাও। যারা ইন্তজাম করেছে তাদের শত্রু শরীরের শত্রু করে দাও ইয়া আল্লাহ। আমাদের প্রত্যেকের শরীরে শক্তি দাও, আমাদেরকে আশিকে রাসূল হিসাবে কবুল করো। আল্লাহ, আপনার খানা কাবার উসিলায় দোয়া কবুল করে, আপনার আরশে আজিমের উসিলায় দোয়া কবুল করে, আপনার হাবিবের কদম মুবারকের উসিলায় দোয়া কবুল করো। আল্লাহ, আমাদেরকে বেইজ্জতি করো না ইয়া আল্লাহ, দুনিয়া আখিরাতে কোথাও বেইজ্জতি করো না ইয়া আল্লাহ। আল্লাহ, আমাদের তো মৃত্যু আসবে। আয় রব্বুল কারীম, পবিত্র জুমার দিনে মৃত্যু দিও। আল্লাহ, পবিত্র জুমার দিনে মৃত্যু দিও। পবিত্র রমজান শরীফে জুমার দিনে মৃত্যু দিও। আল্লাহ, যেদিন মালাকুল মউত উপস্থিত হবে, ওই মুহূর্তে শয়তান ওয়াসওয়াসা দিবে, ওই সময় হাবিবে কিবরিয়াকে শিয়রে রাখিও। দু জাহানের বাদশার চেহারা আনোয়ার দেখাইয়া দেখাইয়া হাসতে হাসতে আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।